যখন হাতে সময় থাকে না, আমরা কিন্তু ঝটপট এইভাবে মুসুরির ডালের বাটি চচ্চড়ি বানিয়ে নিতে পারি। আর বানানোও কিন্তু একদম সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। 10 মিনিটেই কিন্তু এইভাবে বানিয়ে নেওয়া যায়। মুসুরির ডালের বাটি চচ্চড়ি ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু সেই মজার হয়। এখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণে মুসুরির ডাল। ডালটাকে কিন্তু আমি 4-5 বার জল পাল্টে পাল্টে বেশ ভালো করে ধুয়ে নেব, কারণ ডালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। ডালটাকে বেশ ভালো করে ধুয়ে আমি কিন্তু এইভাবে ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টা। আর এইভাবে ডালটাকে ভিজিয়ে রাখলে কিন্তু রান্না করতে সময় লাগে না, মাত্র 10 মিনিটে কিন্তু রান্না হয়ে যায়। আমি ফিরছি আধা ঘন্টা পর। এখন ডালগুলো দিয়ে আমি এর মধ্যে একে একে দিয়ে দেব সমস্ত মশলা। আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ, বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চিরা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব রসুন কুচি। এই ডালে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু বেশ মজার হয়। আর আমি দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো। আমি কিন্তু একে একে সমস্ত মশলাই দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এই মশলাটা কিন্তু আমার মিশিয়ে ভাঙানো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সেই জন্যই কিন্তু আমি হাফ চা চামচ পরিমাণে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু সরিষার তেল। তেলটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে দেখবেন এই বাটি চচ্চড়ি খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন এগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিব। হাত দিয়ে মাখতে মাখতে মনে হবে যে এই রান্নাটা 80% হয়ে গেছে। একটু সময় নিয়ে মাখলে কিন্তু ডাল চচ্চড়িটা খেতে বেশ মজার হয়। আমি কিন্তু 4-5 মিনিট একটু সময় নিয়ে এইভাবে ডালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে জল। জলটা কিন্তু বন্ধুরা খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমি হাফ কাপ জল দিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে আমি এখন এই ডালটা দিয়ে চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি 10 মিনিট রান্না করে নিব।
আমি একটু এগুলোকে নেড়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফিরছি 10 মিনিট পর। বন্ধুরা দেখতে পারছেন ডালটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন একটু নেড়ে দেব। আর দেখতে পারছেন ডালটা কিন্তু আমার একদম গোটা গোটা আছে। ডালটা কিন্তু অনেক নরম হয়েছে, কিন্তু এইভাবে জল দিয়ে ভিজিয়ে রাখার জন্য কিন্তু ডালটা এরকম গোটা গোটায় থাকে। আমি লবণটা দেখে নিয়েছি ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণ আমার ঠিক আছে। আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা আমার স্কিপ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলা। আমি এখানে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি আবারও একটু নেড়ে দেব। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাই থেকে নামিয়ে নিব। আর এরকম মুসুরির ডালের বাটি চচ্চড়ি হলে কিন্তু বন্ধুরা ভাত, রুটি, বাকি পরোটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আর এইভাবে যদি আমরা ডাল দিয়ে রুটি খাই বন্ধুরা, যারা রুটি খেতে পছন্দ করেন না তারা কিন্তু একটা রুটির জায়গায় 4টা রুটি খাবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমার ছেলেদের কিন্তু অনেক পছন্দের এই ডাল, সেই জন্য এই রেসিপিটা একটু শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমি ডালটা একটু উঠিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে ঘন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। আর রুটি দিয়ে খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। যারা রুটি খেতে পছন্দ করেন না তারা কিন্তু ভাত দিয়ে খেতে পারেন, ভাতের সাথেও কিন্তু দারুণ মজার হয়। বন্ধুরা ঝটপট তৈরি হয়ে গেল আমার মুসুরির ডাল দিয়ে এই বাটি চচ্চড়ি। খেতে হয়েছে কিন্তু সেই স্বাদ, দারুণ মজা।